বাইকে সময় লাগে প্রায় 10 মিনিট মতন। এই রাত্রি ধরুন, রাত্রি নয়, এই বিকাল 5টা নাগাদ ঘটনাটি ঘটে। তারপর ও কি করে, যখন পুলিশ আসে, পুলিশ এসে রেস্কিউ করে হাসপাতালে নিয়ে যায়, হাসপাতাল থেকে রেস্কিউ করে নিয়ে গেছে। হ্যাঁ, লোকটার সঙ্গে কথা বলছে, পুরো পাগল, পাগলের অভিনয় করছে।
সকলকে আমার তরফে আজকে এই অত্যন্ত শুভ এবং আনন্দদায়ক দিনে আমার হার্দিক শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম এবং সালাম নিবেদন করি। আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন ইতিমধ্যেই আমাদের সারা রাজ্য জুড়ে চলা উন্নয়নের যোগ্যে আমাদের কাঁথি হাসপাতাল আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তার উন্নয়নমুখী পরিকল্পনার মধ্যে হুগলি জেলার তারকেশ্বর থেকে তিনি উদ্বোধন করলেন 220 বেড বিশিষ্ট মাদার অ্যান্ড চাইল্ড হাব। এবং আমরা এখানে দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে আমাদের মধ্যে পেয়েছিলাম এবং তার পরবর্তীতে আমরা আমাদের আজকের অনুষ্ঠান মঞ্চে পেয়েছি আমাদের কাঁথি লোকসভার প্রবীণ সাংসদ মাননীয় শিশির অধিকারী মহাশয়কে আমরা আমাদের মধ্যে পেয়েছি, যার চেষ্টায়, যার উদ্যোগে মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়নমুখী পরিকল্পনা আমাদের এলাকায় তথা সারা রাজ্য জুড়ে বাস্তবায়িত হচ্ছে। বিশেষত আমি স্বাস্থ্যক্ষেত্রে বলবো, মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার, আমাদের প্রিয় দিদি, আমাদের দক্ষিণ কাঁথি নির্বাচিত বিধায়ক শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়কে আমরা পেয়েছি আমাদের মধ্যে। সিএমওইচ নন্দীগ্রাম জেলা মাননীয় তুষার আচার্য, আমাদের মহকুমা শাসক কাঁথি শ্রী শুভময় ভট্টাচার্য আমরা পেয়েছি, কাঁথি হাসপাতালের মাননীয় সুপার সব্যসাচী চক্রবর্তী, কাঁথি পৌরসভার কাউন্সিলর 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ সাবুল, 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আলিম আলী খান এবং 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের জাভেদ আক্তারকে এবং আমাদের মধ্যে অন্যান্য অতিথিবৃন্দ উপস্থিত রয়েছেন।
বলো।
এবং আপনারা যারা উপস্থিত রয়েছেন আপনাদের সকলকে আরও একবার আমার তরফে শুভেচ্ছা, শুভকামনা, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমাদের মধ্যে রয়েছেন উত্তর কাঁথির আমাদের সম্মানীয় বিধায়ক, আমাদের দিদি বিশিষ্ট শিক্ষিকা বনশ্রী মাইতি মহোদয়া। এবং আমরা আজকের এই সংক্ষিপ্ত অনুষ্ঠান আপনারা সকলেই অবগত আছেন, মাধ্যমিক পরীক্ষা সবেমাত্র শেষ হয়েছে এবং আগামী মঙ্গলবার থেকে আবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে। আমরা অতি সংক্ষিপ্ত অনুষ্ঠান এখানে করতে চাইছি এবং আমরা করব বটে।
বলো। ওই তো দারোয়ার পেছন সাইডটা, যেখানে গান্ধীমেলার ওই কুয়াটা বসে।
আমরা এখন প্রথমেই আপনাদের উদ্দেশ্যে আমরা এখানে আমাদের অতিথিবৃন্দদের আমরা বরণ করে নেব।
আমরা একে একে বরণ করে দেবো আমাদের সম্মানীয় সাংসদ কাঁথি লোকসভা মাননীয় শিশির অধিকারী মহাশয়কে আমরা আমাদের পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী এলাকার গৌতম দাস মহাশয়। আমরা এরপরে বরণ করে নেব আমাদের প্রিয় দিদি, আমাদের বিধায়ক দক্ষিণ কাঁথি মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়কে, তাকে বরণ করে দেবে ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ সাবু। আমরা এরপরে বরণ করে দেব বিধায়ক উত্তর কাঁথি শ্রীমতী আমাদের বনশ্রী মাইতি মহোদয়কে বরণ করে দেবেন শেখ ইয়ারউদ্দিন, আমাদের এই এলাকার বিশিষ্ট সমাজসেবী। আমরা এরপরে বরণ করে দেব সিএমওইচ সাহেব, আমাদের নন্দীগ্রাম জেলা স্বাস্থ্য জেলা শ্রী তুষার আচার্য মহাশয়কে বরণ করে দেবেন শেখ ইয়ারউদ্দিন। আমরা এরপরে বরণ করে দেব আমাদের মহকুমা শাসক শ্রী শুভময় ভট্টাচার্য মহাশয়কে, ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের শেখ ইজবার। সামনে আমরা এরপরে বরণ করে নেব আমাদের কাঁথি পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আলেম আলী খান মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের শেখ ইয়ারউদ্দিন। আমরা এরপরে বরণ করে নিচ্ছি কাঁথি পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জাভেদ আক্তার। আমরা বরণ করে নিচ্ছি এরপরে ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের শেখ সাবুল, আমাদের সুপার সাহেবকে আমরা বরণ করে নিচ্ছি সব্যসাচী চক্রবর্তী, সুপার কাঁথি মহকুমা হাসপাতাল, তাকে বরণ করে নিচ্ছেন গৌতম দাস। আমরা ১ নম্বর ওয়ার্ডের আমাদের কাউন্সিলর সাবুল বাবুকে বরণ করে দিচ্ছি। আমরা এরপরে বরণ করে দেব যাদের অকৃত্রিম প্রচেষ্টায়, যাদের সারাদিন ধরে রাত্রি ধরে যারা আমাদের আধিকারিক বৃন্দ রয়েছেন, আমাদের পিডব্লিউডি আধিকারিক বৃন্দ রয়েছেন, তারা আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব, আমরা তাদেরকে বরণ করে দেবো। আমাদের কাউন্সিলর শেখ সাবুল সাহেব আমাদের বরণ করে নিচ্ছেন। ওনাদের নিরলস প্রচেষ্টায় আজকে এই প্রকল্পটা সার্থকতা পেয়েছে। আমাদের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেবকে আমরা বরণ করে নিচ্ছি।
আমরা বরণ করে নেব কাঁথি পৌরসভার পৌরপ্রধান মাননীয় Suvendu Adhikari মহাশয়কে। বরণ করে নিচ্ছেন 3 নম্বর ওয়ার্ড কাউন্সিলর জাভেদ আক্তার মহাশয়।
আমরা আমাদের এরপরে যাদের বক্তব্য শোনার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, যাদের কথা শুনে আমরা এই উন্নয়ন যজ্ঞে মাননীয় মুখ্যমন্ত্রীর ভূমিকা সম্পর্কে আরো ভালো করে অবহিত হব, আমাদের মাননীয় সাংসদ কাঁথি লোকসভা চেয়ারম্যান ডিএসডিএ প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ভারত সরকার শ্রী শিশির অধিকারী মহাশয়কে আমরা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আমাদের মহতী অনুষ্ঠান, এই অনুষ্ঠান আপনারা দেখেছেন যে অনুষ্ঠান আজকে হুগলি থেকে আমাদের মুখ্যমন্ত্রী এই অনুষ্ঠান একবার একগুচ্ছ পরিকল্পনা সারা পশ্চিমবাংলা হুগলির জন্য, যেখানে তিনি যান যেসব জনমুখী কর্মসূচি, সে কর্মসূচি সব ঘোষণা করছেন এবং সেই কর্মসূচির অঙ্গ হিসাবে আমাদের আজকে এই অনুষ্ঠান। এখানে উপস্থিত আছেন আমাদের, আপনারা যাকে ভোট দিয়েছেন, আমাদের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহোদয়া, এখানে আছেন আমাদের বনশ্রী মাইতি আছেন, আমাদের উত্তরকাশীর বিধায়ক আছেন, আমাদের পৌরপ্রধান আমাদের জাভেদ আক্তার সহ আমাদের কাউন্সিলরগণ আছেন, আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের সিএমওইচ আছেন, এসডিও সাহেব আছেন, সুপার আছেন, আমাদের আছেন পিডব্লিউডি আছেন, তারা অনেক সম্মানীয় ব্যক্তি আছেন। আপনারা মা ভাই বোন সম্মানীয় ব্যক্তিগণ, আমাদের এই ক্ষুদ্র আয়োজন, ছোট্ট আয়োজন, এই আয়োজনে আপনারা অনেকে এসেছেন। এটি আপনাদের জন্যই অনুষ্ঠান। প্রকৃতপক্ষে আজকে যে অনুষ্ঠান হয়েছে দারোয়া হসপিটাল, দারোয়া হসপিটালে আমাদের মুখ্যমন্ত্রী বারে বারে বলেছিলেন যেসব কথা, পরপর তার যে রূপ দেওয়া, আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য তার হাত ধরে পরপর সেগুলি হচ্ছে এবং ডিটেলিং ওরা সব বলবেন, আপনারা শুনবেন। সুন্দর একটা মানে প্রসূতিদের জন্য মাতৃমা, মাতৃমা নাম সুন্দর, মায়ের নামে মা এবং শেষেও মা, একবারে মাতৃমা। এবারে মা শিশু তার গর্ভধারণ, আবার আপনার জন্ম, তাকে ছোট্ট করে থেকে বড় করা এবং বড় বড় পয়সাওয়ালা যেসব নার্সিংহোম, আমরা ঢুকেছিলাম, আমি ঢুকেছিলাম, তা আমি দেখেছি যে অবস্থা, কী অবস্থা, বহু নার্সিংহোম আমি দেখেছি, কিন্তু এই ধরনের হসপিটাল সরকারি ব্যবস্থা খুব কম আছে। একে রক্ষা করার দায়িত্ব আপনাদের। অনেক ঘাত প্রতিঘাত গেছে, অনেক ঘটনা গেছে দারুয়া, অনেক ব্যথা, অনেক যন্ত্রণা, আপনাদের মনের মধ্যে আছে, কিন্তু সেবা যে দেওয়ার জন্য যে যা স্থানকে চিহ্নিতকরণ করেছিলেন, আজকে মুখ্যমন্ত্রীর হাত ধরে, চন্দ্রিমা ভট্টাচার্যের হাত ধরে, আমাদের পৌরপ্রধান, আমাদের সকলের সাহায্য নিয়ে, মহকুমা শাসক থেকে সিএমওইচ থেকে ডাক্তার নার্স সকলের সাহায্য নিয়ে একটা অভিনব একটা রূপ পেয়েছে। দেখে মনে হচ্ছে সেন্ট্রালি অক্সিজেন, বাচ্চা জন্মাবে, বাচ্চা গরম হবে, মা থেকে শিশুকে আলাদা করে দিত, সব একসঙ্গে রিমোটে উঠছে, পাটা তুলবেন পাটা উঠবে না মাথাটা তুলবেন, সে ব্যবস্থা একবারে রিমোটে অক্সিজেন আসছে এবং একটা সুন্দরভাবে যা সুবিধা থাকা দরকার বড় বড় খুব নামি দামি পয়সাওয়ালা হসপিটালে যেটি সরকার করতে পারে, এটা কখনো কল্পনা কেউ করেনি। ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন সমস্ত ওষুধ ফ্রি, ডাক্তার নেই, ডাক্তারের ব্যবস্থা হচ্ছে। আমাদের মন্ত্রী এখনই বলেছেন দপ্তরে ডাক্তার দিতে হবে এবং যা যা দরকার বলছেন উনি সব বলছেন। সম্পত্তিটা আপনার এবং আপনাদের এই সম্পত্তিকে রক্ষা করতে হবে। আমি শুনছিলাম, খুব দুঃখের সঙ্গে আজ বলতে হচ্ছে, আমি জানি না সত্যি মিথ্যা, কালকে নাকি ফ্যান চুরি হয়েছে, রড চুরি হয়েছে, এসব ঘটনা কেউ কেউ করছেন, কী লাভ আছে? এ সম্পদ যত বৃদ্ধি পাবে দারোয়ার লোকের প্রথম বেশি সুবিধা হবে, অন্য লোকের সুবিধা বহু দূরের কথা, বহু দূরের কথা। একে রক্ষা করতে হবে একদম চোখের মনির মতো। এ হাম লোক কা সম্পত্তি হাম লে যাতা হয়, উড়িয়ে যেতে পারে না, একদিন যাবে দুদিন আর হবে, আসবে না, এই জিনিস নেই, আসবে না। ভাঙাচুরা হলে সরকারের অবস্থা আপনারা জানেন, একবার টাকা আনতে কি কষ্ট হয় এবং সে টাকা বার করতে খুব কী কষ্ট হয়। এখানে বসে বসে শুনছিলাম সুপার বলছেন, সিসিটিভি এসডিও বলছেন সিসিটিভি নাই নেই, তাকে লাগাতে হবে। এসডিও বলছেন জল নেই, এর জন্য আলাদা টিউবওয়েল করতে হবে। এখান থেকে সঙ্গে সঙ্গে আমাদের মন্ত্রী, ঘরে মন্ত্রী পেয়েছে, সে সঙ্গে সঙ্গে ফোন করে বলছে যেখানে স্যাংশন করা দরকার করতে হবে। তা আজকে আমি আপনাদের কাছে বলি, এটি ইতিমধ্যে নার্সিং স্কুল চালু হয়েছে, মেয়েরা এই সেশন থেকে অ্যাডমিশন পাবে, আপনারা এসব জিনিস জানেন। এবং পরপরের কলেবর আজকে 300 বেডে উন্নীত হলো এবং এই 300 বেডে উন্নীত করেছেন এরা বর্তমান সরকার, মুখ্যমন্ত্রী। তার যে সুবিধা, আপনারা সুবিধাকে গ্রহণ করবেন এবং আপনাদের জন্য এই লড়াই করে আজকে জনমুখী যে চিন্তাধারা মুখ্যমন্ত্রী, সেই চিন্তাধারাকে রূপ দেওয়ার জন্য আজকে স্বাস্থ্য দপ্তরের এই অভিনব প্রচেষ্টা দারোয়া হসপিটালে নূতন রূপ পেয়েছে। এই রূপকে আমরা সকলে মিলে স্বাগত জানাচ্ছি এবং আমি আশা করি আপনারা সকলে সহযোগিতা করে একে সুন্দর করে রাখবেন। অসুবিধা সুবিধা যা আছে আমাদের কাউন্সিলরদের বলবেন, চেয়ারম্যানকে বলবেন, আমাদের দরকার হলে বলবেন, অসুবিধা কিছু নেই, আমরা আপনাদের সঙ্গে আছি। আমাদের মা ও শিশুর স্বাস্থ্য, আমাদের স্বাস্থ্য পরিষেবাকে আরও সুদৃঢ় করবার জন্য আজকের এই প্রয়াস আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য সহ আমাদের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আমাদের দারোয়া হসপিটালের এই অগ্রগতি আরও অগ্রগতিতে নিয়ে যেতে হবে এবং এর যে সবচেয়ে সর্বোচ্চ জায়গায় একে পৌঁছাতে হবে, সেই সর্বোচ্চ জায়গায় পৌঁছবার প্রয়াস চলছে। নিশ্চয়ই ধীরে ধীরে আপনারা উপলব্ধি করবেন এবং সেই জায়গা আমরা দেখতে চাই এবং আমরা দেখতে চাই যে এখানে অনেক উন্নত পরিষেবা যা আপনার চালু হয়েছে। আজকে সকলে ভালো ভালো কামনা করে, সকলে মঙ্গল কামনা করে, ঈশ্বর আল্লাহ সব মঙ্গল আপনার কাছে প্রার্থনা করে, আপনাদের সুখ সমৃদ্ধি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকুন, নমস্কার।
আমরা এখন বক্তব্য শুনে নেব আমাদের মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার, আমাদের দক্ষিণ কাঁথি সম্মানীয় বিধায়ক শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্যের কাছ থেকে।
প্রথমেই এখানে যারা উপস্থিত আছেন সবাইকে আমি অনেক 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 শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। মঞ্চে আমাদের সকলের শ্রদ্ধেয় সাংসদ শিশির অধিকারী মহাশয় রয়েছেন। মঞ্চে কাঁথি পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান পৌরপ্রধান Suvendu Adhikari আছে, বনশ্রী মাইতি উত্তর কাঁথির বিধায়ক উপস্থিত আছেন। এখানে তুষার আচার্য নন্দীগ্রাম স্বাস্থ্য জেলার সিএমওইচ সাহেব তিনি আছেন। এই দারুয়া হাসপাতাল অর্থাৎ কাঁথি মহকুমা হাসপাতালের সুপার সাহেব তিনি উপস্থিত আছেন, এসডিও সাহেব তিনি উপস্থিত আছেন, মহকুমা শাসক। এখানে ইঞ্জিনিয়াররা রয়েছেন যারা সমস্ত কাজকে করতে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তারা এই মঞ্চে আছেন। ১ নম্বরের পৌর প্রতিনিধি সাবুল আছে, শেখ সাবুল। ৩ নম্বরের আলেম ভাই আছেন, ৩ নম্বরের জাভেদ আছে এবং আরো সবাই এখানে উপস্থিত আছেন, গৌতম বাবু সহ অন্যান্যরা। আপনারা নিচে যারা রয়েছেন, আসলে সমস্তটাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের প্রতি উৎসর্গ করে। সুতরাং আপনারা ছাড়া এই রাজ্যের উন্নয়নের যে পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে সমস্তটাই আপনাদের উদ্দেশ্যে। এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আজকে উদ্বোধন হলো মাতৃ মায়ের। আমার সশ্রদ্ধ প্রণাম সমস্ত মায়েদের যাদের জন্য আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এই মাদার অ্যান্ড চাইল্ড হাব, অর্থাৎ একই ছাতার তলায় এই প্রসূতি বিভাগকে নিয়ে আসা, প্রসূতি এবং শিশু, শুধু প্রসূতি নয়, প্রসূতি একদিকে হয়ে গেলে, প্রসব হয়ে গেলে তারপরে সে মা হলে মাও থাকবে, হবে সেইখানেই ছাদের তলায় শিশুও থাকবে, সব একসাথে একটা ছাদের তলায় সেটা নিয়ে আসলেন মাননীয় মুখ্যমন্ত্রী। আজকে তারই উদ্বোধন হলো এই দারুয়া হাসপাতালে। আগেই আমাদের সম্মানীয় সাংসদ বলেছেন এই দারুয়া হাসপাতালের উন্নয়নের পরিকল্পনার কথা। এই হাসপাতাল মাননীয় মুখ্যমন্ত্রী 300 বেডের হাসপাতালে উন্নীত করেছেন। আপনারা জানেন যে এটা মহকুমা হাসপাতাল এবং জেলা হাসপাতাল সেটা 300 বেডের হয়ে থাকে। মেডিকেল কলেজের সঙ্গে যে হাসপাতাল যুক্ত থাকে সেটা 300 বেডের হয়ে থাকে, কিন্তু মহকুমা হাসপাতালকে 300 বেডে উন্নীত করা, এটা মাননীয় মুখ্যমন্ত্রী তার স্বপ্নকে বাস্তবায়িত করেছেন কাঁথির মানুষের জন্য। আমি আজকের এই মঞ্চ থেকে তার প্রতি এই এলাকার বিধায়ক হিসাবে, আপনাদের নির্বাচিত প্রতিনিধি হিসাবে আমি অনেক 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 শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। 300 বেডের হাসপাতালের সঙ্গে সঙ্গে আপনারা যে বলেছেন নার্স লাগবে, ডাক্তার লাগবে, অন্য কর্মী নিয়োগ করতে হবে, তার জন্য একটা পদ্ধতি থাকে সরকারের। অর্থাৎ সেই বেড যে উন্নীত হলো তার সাথে সামঞ্জস্য রেখে পোস্ট ক্রিয়েট করতে হয়, যাকে ক্যাবিনেটে পাস করতে হয়। সেই ক্রিয়েশন অফ পোস্ট, অর্থাৎ পোস্টগুলো নির্ধারণ করা এবং তাকে তৈরি করার জন্য ক্যাবিনেটের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তও কিন্তু ক্যাবিনেটের হয়ে গেছে। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্টভাবে জানেন যে পরিষেবা পৌঁছে দিতে কি করতে হবে এবং সেদিকে তিনি তার নজর রেখেছেন, দৃষ্টিপাত করেছেন। আমাদের চিন্তার কোনো কারণ নেই সে বিষয়ে। এখানে এরপরে আপনারা দেখবেন, আমি কয়েকদিন আগে 13 তারিখে এই হাসপাতালে একটা নাইট শেল্টার, অর্থাৎ অনেক রুগীর সাথে তার পরিজনরা আসে দূর থেকে, তারা কোথায় থাকবেন তার জন্য প্রতি হাসপাতাল, মহকুমা, জেলা, এই সমস্ত হাসপাতালে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ হলো সেই পরিজনদের যেন কোনো কষ্ট না হয়, এবং সেই মতো প্রত্যেকটি এই ধরনের হাসপাতালে তিনি রাত্রি আবাস অর্থাৎ নাইট শেল্টার কথা বলেছেন, নির্দেশ দিয়েছেন এবং সেই মতো আমরা গত 13 তারিখে এই রাত্রি আবাসের আমরা ভিত্তিপ্রস্তর স্থাপন করে গিয়েছি। আমি আপনাদের বলবো, এটা আবাসন দপ্তর করে। মাননীয় মুখ্যমন্ত্রী এখন আপনাদের নির্বাচিত বিধায়ককে আবাসন দেখারও দায়িত্ব দিয়েছেন এবং দায়িত্ব নেবার পরেই এখানে নাইট শেল্টার যাতে হয় এবং সত্বর হয় সেটা দেখার জন্য আমি পরিকল্পনা করেছি এবং সেটা বাস্তবে রূপ পাবে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশকে পালন করব। এবং এখানে আপনারা জানেন যে একটা অত্যাধুনিক ল্যাবরেটরি, অর্থাৎ পরীক্ষা নিরীক্ষা, পরীক্ষাগার যাকে বলে, সেটা তৈরি হচ্ছে, যা বোধহয় পূর্ব ভারতে এর আগে হয়নি এত অত্যাধুনিক ল্যাবরেটরি, যেখানে ডিজিটাল এক্স রে থেকে শুরু করে সিটি স্ক্যান থেকে শুরু করে বিভিন্ন দপ্তর, 4টি দপ্তর আলাদা আলাদা থাকবে। এবং এই রকম প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি আমি দায়িত্ব নিয়ে বলছি বোধহয় পূর্ব ভারতেও নেই, যেটা কাঁথি মহকুমা হাসপাতালে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে হচ্ছে। এবং তার সাথে সাথে এখানে আর কোনো রুগীকে আমরা চাই না কোনো রুগী আসুক হাসপাতালে অথবা তাকে ডায়ালিসিস নিতে হোক, কিন্তু বাস্তবে দেখা যায় মানুষ তার জীবদ্দশায় রোগ ভোগ করতে হয় এবং হাসপাতালেও আসতে হয়, ডায়ালিসিসও নিতে হয় যদি সেরকম প্রয়োজন হয়। অনেক দূরে গিয়ে আর 1.5-2 মাস পর থেকে ডায়ালিসিস নিতে কোনো রুগীকে যেতে হবে না, দারুয়া হাসপাতালে ডায়ালিসিসের ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছেন। অর্থাৎ সার্বিকভাবে একটা হাসপাতালকে উন্নীত করতে যা যা করণীয় সেটা মাননীয় মুখ্যমন্ত্রী করছেন। নাইট শেল্টার আমি বললাম, প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি পরীক্ষাগার আমি বললাম, ডায়ালিসিস হবে এটা আমি বললাম, এবং এটা 300 বেডে আপগ্রেডেড হয়েছে এটাও আপনারা জানেন, তার জন্য পোস্ট ক্রিয়েশনের সিদ্ধান্ত হয়ে গেছে, এগুলো আমি বললাম। এবং যে কথা মাননীয় সাংসদ বললেন সেটা হলো যে এখানে জলের প্রয়োজন আছে, যেমন উন্নতি হচ্ছে সঙ্গে সঙ্গে তার পরিষেবাটাকে ঠিকমতো পৌঁছে দিতে জলের প্রয়োজন। এখানে জল নোনা জল আমরা সবাই জানি, তাই এখানে একটা পিএইচই প্রজেক্ট করেছে, সেই প্রজেক্টটা করা হয়েছে এখানে। এই প্রজেক্টে যা খরচা, অর্থাৎ সেটা অনুমোদন করতে হবে হেলথ দপ্তর থেকে, স্বাস্থ্য দপ্তর থেকে, এবং সেই কাজটাও স্বাস্থ্য দপ্তর খুব সত্বর করবে। মনে রাখবেন, এই প্রজেক্টটা 4 কোটি টাকার ওপরের একটা প্রজেক্ট, সেটা আজকেই স্বাস্থ্য দপ্তর বলেছে এই প্রজেক্ট খুব সত্বর শুরু হয়ে যাবে এবং এই অনুমোদন করে দেওয়া হবে। সুতরাং সার্বিকভাবে এই হাসপাতালের উন্নতি মাননীয় মুখ্যমন্ত্রী করছেন। আজকে আপনারা জানেন আমরা এখানে রয়েছি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তারকেশ্বরে একটা সভা থেকে কিন্তু কাঁথির দারুয়া হাসপাতালের এই মাতৃমার দ্বার উদ্ঘাটন করেছেন। আমরা শুধু এখানে উপস্থিত ছিলাম এবং সেই দ্বার উদ্ঘাটন করবার যে সভা তিনি করেছেন, সেই সভা থেকেই তিনি বলেছেন যে বিভিন্ন ক্ষেত্রে তিনি কি কি উন্নয়নের পরিকল্পনা গ্রহণ করেছেন, আজকে কি কি হলো, সেগুলো এত কিছু হয়েছে যে আমি আপনাদের এই মঞ্চে থেকে বলতে পারবো না এইটুকু সময়। শুধু স্বাস্থ্য নিয়ে কয়েকটি কথা বলি। আজকে পূর্ব মেদিনীপুর জেলায় দাঁড়িয়ে আমরা গর্ব অনুভব করছি, তমলুকে একটি মেডিকেল কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে আজকে তারকেশ্বরের সভা থেকে। সেখানে সাংসদ দিব্যেন্দু অধিকারী এবং মন্ত্রী Suvendu Adhikari তারা উপস্থিত আছেন ওই জায়গায়, অর্থাৎ তমলুকে। তমলুকের সঙ্গে সঙ্গে আরো 3টি জায়গার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আজকে ঝাড়গ্রামের করেছেন, ঝাড়গ্রাম জেলায় একটা মেদিনীপুর থেকে এখন ঝাড়গ্রাম আর একটা জেলা হয়েছে, ঝাড়গ্রামে একটি মেডিকেল কলেজ হবে। বারাসাতে উত্তর 24 পরগনা জেলার একটি মেডিকেল কলেজ হবে এবং তমলুকে একটি মেডিকেল কলেজ হবে, আর হুগলিতে আরামবাগে একটি মেডিকেল কলেজ। এই 4টির ভিত্তিপ্রস্তর হয়েছে। এবং আমি আপনাদের বলছি যে শুধু ভিত্তিপ্রস্তরে এই রাজ্যের সরকার থেমে থাকে না, মুখ্যমন্ত্রী থেমে থাকেন না। তিনি জানেন যে ভিত্তিপ্রস্তরের পরে সেই কাজটাকে ত্বরান্বিত করতে হবে। আর তাই আপনাদের বলছি যে আমাদের আরো যে 5টি জায়গায় মেডিকেল কলেজ তৈরি হয়েছে, তার বেশিরভাগ মেডিকেল কলেজ প্রায় কাজ সম্পূর্ণ হয়ে গেছে। একটি আধটি হয়তো সামান্য কাজ বাকি আছে, যার জন্য আজকে তিনি সেটা উদ্ঘাটন করতে পারেননি। কিন্তু আমরা বলছি যে সেই পরিষেবা এবং মেডিকেল কলেজের শিক্ষা শুরু হয়ে যাবে আগামী শিক্ষাবর্ষ থেকে। এগুলো কোথায়? পুরুলিয়ার মতো পিছিয়ে পড়া জায়গায়। এগুলো কোথায়? রামপুরহাটের মতন জায়গায়। এগুলো কোথায়?
ব্যাংকে টোকেন
কুচবিহার, ডায়মন্ড হারবার, রায়গঞ্জ, 5টা। আর এখানে আরো 4টে আজকে হয়েছে, আরো একটা হবে।
তার জন্য কাল থেকে করছি। আমাকে সেদিনকে বললো দেবো, ডাকলো, আমি ব্যাংকে তোমার সামনে দেখা করে নিচে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থেকে আপনার ওই চলছে 2-3 দিন।
অর্থাৎ ইতিমধ্যেই যা আপনারা জানেন যে মেডিকেল কলেজ মানে অন্তত 100টা সিট সেখানে থাকতে হবে, না হলে মেডিকেল কলেজের পারমিশন পাওয়া যায় না। অর্থাৎ ন্যূনতম আরো 1000 ডাক্তার যাতে আগামী দিন তৈরি হয় তার বন্দোবস্ত মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। এই যে আপনারা বলছেন ডাক্তার চাই, নিশ্চিতভাবে চাই, কিন্তু জেনে রাখবেন যে আমরা আসার আগে যে কটি মেডিকেল কলেজ ছিল তার সাথে ডাক্তারবাবুরা আছেন এখানে আমার সাথে, নিশ্চিতভাবে সহমত হবেন, মাত্র বছরে 1355টি ডাক্তার বেরোতো। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা গর্ব করে বলতে পারি যে এখনই ইতিমধ্যে 3031 MBBS এবং BDS নিয়ে বেরোচ্ছে এবং আগামী দিন আরো 1000 ডাক্তারের যে বেরোবার পরিকল্পনা করা শেষ করে সেটা মাননীয় মুখ্যমন্ত্রী করছেন। অর্থাৎ সার্বিকভাবে পেশেন্ট ডাক্তার রেশিও সেটা যাতে ঠিক থাকে তার দিকে এগোচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আমাদের কৃতজ্ঞতা তার প্রতি। স্বাস্থ্য পরিষেবার সাথে।